কথা তো বলতেছি, তুমি শোনা না? হ্যাঁ বলো, কি করতেছো? ইফতার করবা এখন? এখন ইফতার খাবা? কই না, তুমি কথা কইবা না? হ্যাঁ, মা গেছিল তিশার কাছে? তিশার কাছে গেছিল মা? গেছিলা? আইসে নাই? ও আসে না এখন না? ও আচ্ছা ঠিক আছে, দিতাছি। আচ্ছা,
ও রে, গরিব মানুষের ইফতার, আহারে কত মানুষ কত কি খায় গরিব লোকের ইফতার, আর কি করা যাবে, ইফতারি তো ইফতারি।
এদিক কইতাছেন,
হ্যাঁ
এগুলো বলতাছেন?
হ্যাঁ ভাই, দোয়া করবেন সবাই, আমরা যেন গরিব মানুষের থেকে একটু বড় লোক হতে পারি, গরিব থেকে একটু যেন বড় লোক হতে পারি। আমার বউ অনেক শখ, অনেক আশা, আমি যেন তার পূরণ করতে পারি। আমারও মনের মধ্যে অনেক আশা বউ করে, ঠিক আছে।
দিবেন না, এটি রাখেন না, এটি দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কি কয় না কয়, এটি উল্টা পাল্টা কথা, মানুষে কি করবে এটি শুনলে?
আচ্ছা,
তাই পাগল নাকি
পাগল নাকি? কি এর পাগল?
আপনি এটি কইতাছেন কে?
তা কইছে তো কি হয়েছে?
কইবেন না আমার বউর অনেক শখ যেন আমি মিটাইতে পারি, এটি কোনো কথা হইলো?
হ্যাঁ কইলে কি হইব? তো আশা আছে না মানুষের, প্রত্যেকটা লোকেরই আশা আছে।
আচ্ছা, এইসব কথা যে কই আপনি এখন ছাড়তাছেন, এটি এটি এখন ছড়াইবো কত দূর যাইবো আপনি জানেন?
হ্যাঁ যাক, বিশ্বের যে কোনো জায়গায় যাক, সমস্যা কি?
তাইলে মানুষে কি কইব আমারে?
আমারে কি কইব? কিচ্ছু কইব না।
হম, বিয়া হইছে আবার এটি নেটে সাইডা দেয় কথা কইয়া কইয়া।
হ্যাঁ হয়েছে জীবনে কত কি দেখলাম, কোনো বন্ধুই দুই টাকা দিবে না,
তা ঠিক আছে দিবান,
ঠিক আছে? আর কি
কিন্তু যেহেতু এতটা প্রকাশ এখনই করতে চাইতেছি না, তো সেই জায়গায় এত মাখামাখি দরকার আছে?
দরকারই আছে,
দরকারই আছে।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো প্রকারে কোনো কিছু নেই,
এডিও কি উঠতেছে কথা? হ্যাঁ না,
সবই চলবে। কি তাড়াতাড়ি করবে, সময় নাই। ওই মানে কি শুরু করছে, একটা দুটো করে বাঁচা শুরু করে দিস.
পাশা লাগবে না, এটি সব খাওয়া যাবে।
হুম, তাড়াতাড়ি করো, বাঁচা লাগে পেটের মধ্যে গেলি সব ক্লিয়ার।
হুম,
সময় কো, সময় আছে, কিন্তু ঝগড়াটাই করো, আর কিছুই করো না। আচ্ছা, আর কিছুই পাও না ঝগড়া।
কি অবস্থা লাগাই দিছে।
হুম,
এমন কথা বলছেন আপনি?
কো মরি কো, হয়েছে হয়েছে, এত জায়গা।
কোত্থেকে যাইছে রে আল্লাহ। তোমার সাথে আমার কাজে খালি থাকবি, আর কোনো কিছুই হবে না, বুঝছা? এটাই ভালো হবা না,
হ্যাঁ, কাজেই থাকবো।
কাজেই থাকবো, কোনোদিন ভালো হইলে না, ঠিক আছে, আর হবাও না জানি। আমি মরে গেলে মনে হয় ভালো হবা, তার আগে হবা না।
হুম।